আসসালামু আলাইকুম শহীদুল ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আকাশ ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। আর আমাদের ঠিকানাটি হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইসল্যান্ড পার্কের বিপরীত পাশে শরীফ মিনি মার্কেটে অবস্থিত আকাশ ফার্নিচার।
আজকে ভাই কি দিয়ে শুরু করবেন?
আজকে খাট দেখাই, শুধু শুধু খাট দেখাবো আজ।
শুধু খাট দেখাবেন? আচ্ছা দেখেন আজকে কি খাট, এই খাটটা থেকে শুরু করবেন?
এই দেখেন একটি আকাশমণি কাঠের কি সুন্দর নকশা দেখেন, দেখেন নকশাটা দেখেন, লাভ মডেল।
অবশ্যই অনেক সুন্দর লাভ মডেল,
এটির দাম পড়বে সেমি বক্স 20,500, ফুল বক্স 25,000, দুটোটাই আছে।
মানে দুটোটাই আছে আপনার কাছে, সেমি বক্স ফুল বক্স,
semi box 20,500, full box 25,000। আর সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
আর সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। আচ্ছা যে জায়গা থেকে দেখছেন আপনি স্ক্রিনশট দিয়ে রেখে আপনার ছবি পাঠিয়ে দিবেন।
সবই পাওয়া যাবেন। এই আরেকটা খাট, তাও এটাও সেমি বক্সও নিতে পারবেন, ফুল বক্সও নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। এই যে আরেকটা খাট
এটার দাম পড়বে সেমি বক্স 20,500, ফুল বক্স 25,000, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
25,000, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এই যে আরেকটা খাট, ওয়াও,
এটাও 20,500, 25,000, সেমি বক্স 20,500, ফুল বক্স 25,000।
25,000 টাকা। এই একটা আপেল খাট, ওয়াও, অনেক সুন্দর,
এই আরেকটা আঁচল খাট দেখেন, ডিজাইন গুলো দেখেন কি সুন্দর, সেম পাখা, সেম পাখা।
সেম পাখা,
সেমি বক্স 20,500, ফুল বক্স 25,000, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
25,000।
এই আরেকটি খাট খুবই সুন্দর, টপ ডিজাইন, টপ ডিজাইন, ফুলের টপ ডিজাইন দেখেন, সেম পাখা, এটাও সেম 20,500, 25,000।
ভাই এই একটা খাট, ওয়াও, অনেক সুন্দর, সব ডিজাইন, সেম পাখা, 25,500।
এই আরেকটি সিম্পলের মধ্যে খুবই গর্জিয়াস, দেখেন ডিজাইন গুলো দেখেন, লুক গুলো দেখেন খুবই সুন্দর।
এই যে অনেক সুন্দর খাট, অনেক সুন্দর,
এটাও সেম প্রাইস 20,500 আর 25,000।
25,000। এই যে আরেকটা খাট
এটাও সেম। এটা দেখেন সিম্পলের মধ্যে কত সুন্দর গর্জিয়াস ডিজাইন গুলো। এটা পড়বে 20,500 আর 25,000, 25,000।
20,500, 25,000,
এটাও লাভ ডিজাইন, এটাও 20,500 আর ফুল বক্স 25,000, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
25,000।
এটাও সেম। এটার মধ্যে আবার একটা বৈশিষ্ট্য হচ্ছে গ্লাস, আপনারা পার্সোনাল কিছু রাখতে পারবেন, দুটো ডয়ার, দুপাশে দুটো ডয়ার, মাঝখানে গ্লাস।
গ্লাস দেওয়া, দুটো গ্লাস,
এটার দামও পড়বে 20,500 আর 25,000, একই দাম, দাম একই, একই দাম।
25, একই দাম। কিভাবে একই দাম? আচ্ছা আচ্ছা ঠিক আছে
এই যে আরো একটি আছে টপ খাট, টপ ডিজাইন, same পাখা,
ভাই। এটা টপ খাট, একই same প্রাইস, 20,500 সেমি বক্স, ফুল বক্স 25,000 টাকা।
25,000 টাকা।
আচ্ছা ভাই আর একটা কথা তো বললেন না। আচ্ছা এটার সাথে বিছনা কি কিসের বিছনা থাকবো?
এটা বিছনা থাকবে মেহগনি 1 ইঞ্চি মোটা মেহগনি, হাইসা আকাশি কাঠের, ঢাসা থাকবে দুইটা, মাঝখানে ঢাসা দুইটা থাকবে।
1 ইঞ্চি মোটা মেহগনি কাঠের, আর হাইসা আকাশি কাঠেরই, আর মাঝখানে দুইটা ডাসা থাকবে। আচ্ছা ঠিক আছে, thank you. আচ্ছা এটা 5 ফিটি খাট, সেম পাঁচ, 5 ফিটি খাট কত করে?
এটা হচ্ছে 5 ফুটি খাট, 5 ফুট, সেম পাখা। এটা 18,500 আর 23,000।
38,000, ঠিক আছে।
জি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, home delivery free.
এই যে আরেকটা খাট, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আচ্ছা এই একটা খাট
এটা হচ্ছে 20,500 সেমি বক্স, ফুল বক্স 25,000।
25,000। এই যে আরেকটা খাট, এই যে দেখেন, এই যে আরো খাট আছে,
এই যে খাট দেখেন, নকশাগুলো দেখেন,
এই যে নকশাগুলো দেখেন, ওয়াও অনেক সুন্দর, সেম পাখা, ফুল বক্স 25,500, সেমি বক্স 20,000 টাকা, 20,500 টাকা।
এটাও সেম 20,500 আর 25,000, 20,500, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
এই যে আরেকটা আছে আনারস খাট, এই ওয়াও অনেক সুন্দর খাট,
আরো একটা দেখেন, ডিজাইন গুলো দেখেন কত সুন্দর, সেম পাখা।
ওয়াও।
এটার দাম পড়বে 20,500।
এদিকে এটা কি মানে এগুলো কি মিস্ত্রি সব বাসা পাড়ে বানিশ করে দিবেন?
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে মিস্ত্রি পাঠানোর পরে ফিনিশিং করে তারপরে টাকা বুঝে নিবে আপনাদের থেকে।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে আরেকটা খাট,
এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, কত উঁচা, কত সুন্দর ডিজাইন।
ওয়াও, অনেক অনেক সুন্দর,
এটাও সেম 20,500 আর 25,000, 25,000।
সেম ফুল বক্স 25,000। ঠিক আছে ঠিক আছে। আচ্ছা এদিকে আছেন, আপনাদের বিশাল একটা শোরুম। আচ্ছা শুধু খাট দিয়ে শেষ করবেন?
খাট দিয়ে শেষ করি।
ঠিক আছে। আর দুটো কোন স্পেশাল খাট আছে ভাই?
আচ্ছা আছে, এই দেখেন,
কোনটা? ওয়াও, এই কি সেগুন খাট?
এগুলো যশোরের সেগুন।
যশোরের সেগুন কাঠ।
জি, ডিজাইন গুলো দেখেন কত গর্জিয়াস ডিজাইন।
ওয়াও ওয়াও, অনেক সুন্দর। কাঠগুলো দেখেন। এটা প্রাইসটা কত?
এটা 35,000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, full box.
মাত্র 35,000 টাকা। ফুল বক্স খাট, Full box. এই যে
আরেকটি খাট দেখেন, এটাও ফুল বক্স, 35,000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
এটাও ফুল বক্স, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
জি,
এই যে আর একটা জালি খাট,
এটা 20,500 আর 25,000। সেমি বক্স 20,500, ফুল বক্স 25,000।
মানে আর 25,000।
এই যে আরেকটা খাট দেখেন, কত সুন্দর ডিজাইন, তারা ডিজাইন, তারা ডিজাইন।
এই যে আর একটা খাট আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা সেম পাখা, এটা সেমি বক্স 20,500, ফুল বক্স 25,000।
ওয়াও। আচ্ছা যেগুলো খাট দেখাচ্ছেন এগুলো মানে স্ক্রিনশট আপনাদেরকে পাঠিয়ে দেবো, তারপর আপনারা ডেলিভারি দিয়ে দেবেন।
হ্যাঁ, এটা থিকনেস থাকবে 2.5 ইঞ্চি। স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা পাঠিয়ে দিব। আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে দিবেন, আমরা পাঠিয়ে দিব কুরিয়ার, আমাদের নিজস্ব পরিবহনে পাঠিয়ে দিব আপনাদের কাছে।
আচ্ছা কেউ যদি আপনার মানে বিয়ের কোনো সেট নিতে চায় তাও দিতে পারবেন?
হ্যাঁ আছে আছে, আপনারা অর্ডার দিতে হবে, সেই ক্ষেত্রে আমাদেরকে 10 দিন সময় দিতে হবে।
ঠিক আছে।
আকাশমণি, সেগুন সব আমরা অর্ডার সাপ্লাই করে থাকি।
আচ্ছা আজকে এই পর্যন্ত শেষ।
জি জি, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।